দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা জানেন এই হাটটি হচ্ছে সদর উপজেলায় অবস্থিত আর প্রতি মঙ্গলবার এবং শনিবারে বসে। আপনারা দেখছেন দেশি গাভী বাছুর। উনি ওই পাশে একটু ব্যস্ত, আমরা এইটার একটু তথ্যটা নিয়ে নেই। তিন কেজি দুধ না হইলে একবার ফেরত। আর বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান, তিন কেজি না হলে ফেরত টাকা,
গ্যারান্টি।
এর গরু দিয়ে দিম বাকি।
আচ্ছা বাকি। আর বয়সটা কিরকম?
দালালি না হয় এলে বাড়ির গরু আমার।
বাড়ির গরু। একশো দশ,
এক লাখ
একশো দশ।
খুব করে খুব একশো ভাঙে দাম চাই, একশো ভাঙে দাম চাই, খুব করে বাকি।
এখানে যেটা দেখছিলাম আমরা সেটারও তথ্য নেই। বয়স কি ভাই? জোয়ান। বেটা ওইটা ওইটা কত চাচ্ছেন এটা? পঁচাশি। কত করছে ভাই? সত্তর ভাঙতে বলে, সত্তর বলে। তা কেমন টার্গেট কেমন? বাহাত্তর তেহাত্তর হলে দিয়ে দিবে, বাহাত্তর তেহাত্তর হলে দিয়ে দিবে। আজকে দেখছি এখানে আরেকটি। আরে দাও হে, আরে দাও দাও, দিন দিন তোমরা না বাড়াই দাও, একটা বাড়াই দিলে তো দেখছি নাকি।
পোষায় তাহলে দে।
বয়স কি ভাই? চার দাঁত। বেটা বেটি বাচ্চা। তো কত কছে খালি দিয়ে দে।
চার হাজার কথা, চুয়ান্ন
চুয়ান্ন। আর চাইছেন কত?
আর ছাপ্পান্ন লাগে।
ছাপ্পান্ন লাস্ট। প্রস্তাব করছে ছাপ্পান্ন লাস্ট।
দেখি আমরা আরো এইখানে একটু। ভাইয়া কি অবস্থা?
অবস্থা ভালো নাই।
আজকে ভালো নাই না? বয়স কেমন ভাইয়া? জুয়ার। বেটা না বেটি? বেটা মনে হচ্ছে না, বেটি বাচ্চা। কত চাইছিলেন?
পঁচাত্তর চাইছি,
কত উঠলো?
তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি। পঁচাত্তর চাওয়া, পঁচাত্তর চাওয়া, তেষট্টি চৌষট্টি উঠছে দাম। দেখি বয়স কেমন মুরব্বিটা? ছয় দাঁত। বেটা না বেটি? বেটি বাচ্চা। ছয় দাঁত বয়স, বেটি বাচ্চা। কত চাচ্ছেন এটা? পঁচানব্বই। কত বলতেছে? আশি কত? পঁচানব্বই চাওয়া, আশি বলে।
তিনটা মাছি, একটা মাছিও মারি আরি নাই।
আমরা দেখছিলাম খোঁচাবাড়ী হাটে ঢেরুয়া শাক। আচ্ছা, ষাটের গরু পঞ্চাশ, ঢেরুয়া শাক। দেখি একটু এই পাশে যাই, একটু ফাঁকা জায়গায় যাই। কেউ নাই আপনার পাশে, কাস্টমারও নাই।
নাই ভাই নাই, কাস্টমারও নাই।
এটা কি বেটা বেটি?
বেটি বেটি
আর বয়স কেমন গরুটার?
নতুন জন
নতুন জুয়া। কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছে পঁচাত্তর,
পঁচাত্তর রাখছিলেন। কত বলছে?
পঁয়ষট্টি, সত্তর ভাঙিবা।
পঁয়ষট্টি সত্তর ভাঙে না। দর্শক শুনছেন যে পঁয়ষট্টি
বাজার খারাপ। এগুলো গত আগে বিক্রি হয়েছে পঁচাশি, আশি বিক্রি হয়েছে এগুলো।
গত হাটে,
হ্যাঁ, আর এখন দাম কয়েক
এখন দাম কয় না।
অর্ধেক নাই, এই দশ হাজার করে নাই,
মানে যে রোজা শেষ হয়ে আসতেছে যে
দশ হাজার করে গরু প্রতি লস।
দশ হাজার করে লস। আমরা একটু ঘুরে ঘুরে দেখি কি বলে না বলে এইখানে।
ওরা খাবে না, হ্যাঁ বুড়া ওরা খাবে নি।
ওই একটু চমকিয়ে ভাব বসলো না। জোয়ান কত দাম দিয়ে আবার তো মেলা সত্তর। ওই ইন্টি করলা ইন্টি করলা। আরে বাছুর আড়িয়া রে,
আড়িয়া বাছুর
বাছুরে তোর আড়িয়া রে।
সত্তর হাজার দাম চাইলো। এখনই ওনারা কিনলেন, কিনেই দাম চাচ্ছে। আসলে বিক্রির জিনিস বিক্রি হয় বেশি। আমরা দেখছিলাম আজকে ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল দেশি জাতের, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
খালি গোটা ষাট হাজারের মাল হবে রে ভাই, খালি সাতটা পনেরো পাঁচটা পনেরো হ্যাঁ খেলা স্বাস্থ্য করো। হ্যাঁ হ্যাঁ দাদা, খাবে খুব খাইয়া খাওয়া দেন দাও না, দাও চারটা আনো, দাও চারটা আনো, দাও না।